আসসালামু আলাইকুম। আজকে কিন্তু শুক্রবার, জুমার দিন, নবীর শানে দুরুদ পড়ার দিন। আজকে তাই এমন একটা দুরুদ আমি রিসার্চ করেছি, বই থেকে পেয়েছি, যেটা হয়তো আপনার জীবনে আপনি একবারও পড়েন না। এই দুরুদটা আপনি হয়তো জীবনে কখনো কারো থেকে শোনেনও না। এটা একটা আনকমন দুরুদ। এই দুরুদটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকেই হাদিসে পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি আজকের এই জুমাবারে, দায়িত্বের সাথে বলছি, আজকের এই জুমাবারে কোনো উম্মত নবীকে শ্রদ্ধা করে পড়তে পারে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নেবেন, তাকে হাউজে কাউসারে পানি পান করাবেন, নবীজি তার জন্য সুপারিশ করবেন এবং আরশের মালিক মহান আল্লাহ তার গুনাহগুলো এখনই মাফ করে দেবেন, আজকে জুমাবারই মাফ করে দেবেন। তাই এই গুরুত্বপূর্ণ দুরূদটা শুনতে, জানতে, শিখতে, আমল করতে ভিডিওটা দেখতে থাকুন, একটা লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন। এই দুরূদটা আমি অনেক কষ্টতে পেয়েছি, আপনাদের সাথে আমি দুরূদটা শেয়ার করব, আপনারা দুরূদটা আমল করবেন, ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। ভুলভাল দুরূদ আপনাকে যদি শিখাই আমার গুনাহ হবে, আমাকে জাহান্নামে যেতে হবে। তাই রিসার্চ করেছি, জেনেছি, তারপর আপনাদের সাথে দুরূদটা শেয়ার করব। আপনাদের কাজ শুধু আমল করা। নির্ভরযোগ্য সূত্রে আমি দুরূদটা পেয়েছি, তাই কোনো প্রকার ভয় নাই। দুরূদটা পড়বেন, নবী খুশি হবেন, আল্লাহ খুশি হবেন। দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলেছিলেন, হ্যাঁ দুনিয়াবাসী, যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা আল্লাহর নামের কসম করে করেছেন, আল্লাহর কসম, দুনিয়াবাসী শোন, আমি একটা কথা বলছি। আলীকে জানেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন সাহাবীর মধ্যে একজন অন্যতম সাহাবী, নবীজির জামাতা ছিলেন। হ্যাঁ, ইমাম হাসান হোসেনের পিতা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত স্বামী। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মান, শান, ক্ষমতা কত বেশি সেটা বোঝানোর জন্য এই অ্যাড্রেসটা আপনাকে দিলাম। তো তিনি বলতেছেন, আল্লাহর কসম, যদি আল্লাহ তাআলা সুবহান আল্লাহর ফজিলত না বলতেন, আলহামদুলিল্লাহর ফজিলত না বলতেন, আল্লাহু আকবার বলার ফজিলত আমাদেরকে না বলতেন, তাহলে এগুলো আমি কোনো দিন পাঠ করতাম না। ইসলামের অন্য যত আমল আছে কোনো আমলেই আপনি আমি করতাম না, শুধু একটা আমল করতাম, সেটা হলো দুরুদ। নবীর প্রেমে আমি দিবা রাতি সব সময় দুরুদ পড়তাম। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। এরকম একটা ঘটনা আছে হযরত উবাই ইবনে কাব এর সম্পর্কে। হযরত উবাই ইবনে কাব কিন্তু চব্বিশটা ঘন্টা দুরূদ শরীফ পড়তেন তার শেষ বয়সে এসে। চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টায় দুরুদ নিয়ে থাকতেন, মানে নামাজের সময় নামাজ, আর নামাজ শেষ হলেই দুরুদ, দুরুদ ছাড়া তিনি কিছুই বুঝতেন না। এর ফলে উবাই ইবনে কাবকে নবীজি দুটো সুসংবাদও দিয়েছিলেন, তা কি উবাই ইবনে কাব, মরণ পর্যন্ত কখনো কষ্টে থাকবা না, বিপদ তোমার উপর আসবে না।
দুই নম্বর উবাই ইবনে কাব, আমি নবীজি তোমাকে জানায় দিচ্ছি, তোমার গুনাহ থাকবে না। তুমি জীবনে যত গুনাহ করেছো আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন। তাই কেউ যদি চব্বিশ ঘন্টা সব সময় দুরূদ পড়তে পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, হয়রানি দূর করবেন এবং সগীরা কবিরা জানা অজানা, জাহিরি বাতিনি, ইচ্ছায় করা অনিচ্ছায় করা গুনাহ মাফ করবেন। এটা বাস্তব সত্য কথা। আমাদের দেশের একজন হুজুর আছেন, তার নাম আল্লামা মুস্তাকুন নবী দামাত বারাকাতুহুম। তার মুখে অনেক আমলের কথা আপনারা শুনতে পাবেন, নির্ভরযোগ্য কথা বলেন। তিনি একটা কথা এভাবে বলেন দুরূদ শরীফের আমল প্রসঙ্গে যে তুমি একশো বার দুরূদ পড়বা, তোমার একটা বিপদের কথা আল্লাহকে বলবা, আল্লাহ তোমার এই বিপদটা দূর করে দিবেন। তোমার বিদেশে যাওয়া লাগবে টাকা কামাইয়ের জন্য, পাসপোর্ট ভিসা পাচ্ছ না, একশো বার দুরূদ পড়ো, আল্লাহকে বলো আল্লাহ একটা ভালো ভিসা দিয়ে দাও, আল্লাহ দিয়ে দিবেন। তোমার সন্তান নাই, আল্লাহকে একশো বার দুরূদ পড়ে বলো আল্লাহ আমার একটা সন্তান লাগবে, আল্লাহ তোমাকে ছেলে সন্তান দিয়ে দিবে। হ্যাঁ, তোমার রোগে শরীরটা কাবু হয়ে গিয়েছে, একশো বার দুরূদ পড়ে আল্লাহকে বলো আল্লাহ আমি এই রোগ থেকে বাঁচতে চাই, আল্লাহ তোমার ওই রোগটা ভালো করে দিবেন। মানে দুরুদের এত পাওয়ার, এত অ্যাকশন, এত ক্ষমতা যে আপনি দুরুদ পড়ে সব কিছুই সম্ভব করতে পারবেন। হাদিসে এটাও পাওয়া যায়, আপনি যদি দুরুদ ছেড়ে দেন আপনি জান্নাতে কখনোই যেতে পারবেন না। হুম, ঢাকার রাস্তা হলো ধরেন পশ্চিম দিকে, আপনাদের গ্রাম থেকে ঢাকায় যেতে, আপনাদের জেলা থেকে ঢাকায় যেতে আপনাকে যেতে হবে পশ্চিম দিকে। এখন আপনি যদি পূর্ব দিকে হাঁটেন, কোন জন্মে আপনি ঢাকা যাবেন? ঢাকা যাইতে পারবেন না, ঠিক না? তো জান্নাতে যাওয়ার জন্য রাস্তা হলো দুরূদ শরীফ। এই দুরূদ শরীফকে যদি আপনি ভুলে যান, কোন জন্মে আপনি জান্নাত পাবেন? সম্ভব না, কোনোভাবে দুরূদ ছাড়া এটা ইম্পসিবল। কোনো আমল দিয়েই আপনি জান্নাত পাবেন, এটা আমি লিখে দিতে পারবো। দুরূদ শরীফ যদি পড়েন কোনো আমল তেমন লাগবে না, দুরূদ শরীফই একাই একশো, আপনাকে জান্নাতে ঢুকাইয়াই ছাড়বে। বুঝতে পেরেছেন? তো দুরূদকে ছোট না, দুরূদকে বড় চোখে, সম্মানের চোখে, শ্রদ্ধার নজরে দেখবেন। যদি দুরূদ পড়তে পারেন নবীকে স্বপ্ন যদি দেখতে পাবেন। যে দুরূদটা আজকে আপনাদের সাথে শেয়ার করব বলে আমি ভাবছি, সেটা কেমন জানেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে ছিলেন। এমন সময় একটা আনকমন লোক বা একটা অজানা লোক, যার তেমন পরিচয় পরিচিতি নাই, এমন একটা সাধারণ মানুষ নবীজির সামনে আসলো। নবীজি তাকে আবু বকর এবং নবী দুইজনের মাঝখানে বসাইলেন। আবু বকরকে একটু সাইড করিয়ে নবীজি তাকে কিনারায় নবীজির পাশে বসালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অবাক হয়ে গেলেন, লোকটাকে চিনি না, জানি না কে না কে।
খুব বেশি পরিচয় নাই, কিন্তু আমি আবু বকরকে সরাইয়া নবীজি এই লোকটাকে বসাইলেন নবীজির কাছে। সাহাবীরা তো নবীর পাগল ছিলেন, বোঝেন না, একটু এখন নবীর থেকে দূরে সরে গিয়েছেন, হ্যাঁ কেমন যেন লাগতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর তাকে আমি এখানে কেন বসাইছি জানো? ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই জন্য অবাক, কি কি কেন বসাইছেন তাকে? আমি সরে গেলাম, সে বসলো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছেন যে এই উম্মত, আমার এই উম্মতটা এমনভাবে আমার উপর দুরূদ পড়েছে যা কেউ আমার উপর পড়তে পারেনি, এমন সুন্দর করে আগে কখনো কেউ আমার উপর দুরূদ পড়তে পারেনি। তো এই লোকটা নবীর শানে যেভাবে দুরূদ পড়ে নবীর মনটা খুশি করে ফেলেছিল, সেই দুরূদটা আমি এখন আপনাকে এখানে লিখে দিচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মান সাল্লা আলাইহি ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মান লাম ইউসাল্লি আলাইহি ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা আমারতা বিস-সালাতা আলাইহি ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু আন ইউসাল্লা আলাইহি ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা ইয়ামবাগি আন ইউসাল্লা আলাইহি।
আমি আজকে জুমার দিন আপনাকে বলছি যে এই দুরূদটা পড়বেন, আপনার গুনাহ থাকবে না। আজকে জুমাবার আপনার গুনাহ মিটে যাবে, মুছে যাবে, পাক হয়ে যাবে, সাফ হয়ে যাবে, আপনি গুনাহ মুক্ত হবেন। আর জুমার দিন এমনিতেই একশো বার দুরূদ পড়লে একশো মনের আশা পূরণ হয়। এই দুরূদটা আপনি যদি আজকে একশো বার পড়তে পারেন, আপনার একশোটা মনের আশা পূরণ হবে। তার মধ্যে কি জানেন, তিরিশটা দুনিয়ায় আর আখেরাতে সত্তরটা। মরার পরে আল্লাহকে বলবেন সত্তরটা কথা, আল্লাহ আপনার সত্তরটা কথা মেনে নেবেন। আল্লাহ আমি জান্নাত চাই, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবেন। আল্লাহ আমি জান্নাতে ওইটা চাই, আল্লাহ আপনাকে ওইটা দিয়ে দেবেন। আল্লাহ আমি জান্নাতে সেটা চাই, আল্লাহ আপনাকে সেটা দিয়ে দেবেন। মানে সত্তরটা বিশেষ চাওয়া পূরণ করবেন আল্লাহ পরকালে, যদি জুমার দিন একশো বার দুরূদ পড়তে পারেন। এবং দুনিয়ায় এই দুরূদটা পড়ার উসিলায় তিরিশটা মনের আশা পূরণ করবেন। আজকে জুমাবার এই দুরূদটা পড়েন, হুম একশো বার পড়েন। একশো বার পড়ার পরে আল্লাহকে বলেন, আল্লাহ আমার এই আশা, আমার এই বিপদ, আমার এই অসুস্থতা, আমি এটা চাই সেটা চাই, আমি গুনাহমুক্ত হতে চাই, জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই, সুখ চাই, শান্তি চাই, ভালোবাসা চাই, নিরাপত্তা চাই, আমার শত্রু যাতে দূর হয়, জাদুর জাদু তো জাদুকরের জাদু থেকে, হিংসুকের হিংসা থেকে বাঁচতে চাই, বিপদ আপদ থেকে বাঁচতে চাই, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে চাই, মিলেমিশে থাকতে চাই, হ্যাঁ ঝগড়া বিবাদ থেকে বাঁচতে চাই। আপনার যেটা চাওয়া বা আপনার যেটা স্বপ্ন, এরকম তিরিশটা স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এই দুরূদটা পাঠ করা উসিলা ইনশাআল্লাহ। তা আজকে জুমার দিন আপনি সময়কে নষ্ট না করে, অবহেলা না করে, একটু কষ্ট করে হলেও এই দুরূদটা শিখুন এবং পাঠ করুন। মনে রাখবেন, দুরুদ এমন একটা আমল যেটা নির্ভেজালভাবে একদম শতভাগ আপনার গুনাহ মোচন করে। অন্য কোনো আমল এমন নাই যেটা করবেন আর আপনার গুনাহ মাফ হবে নিশ্চয়তা আপনি দিতে পারবেন, কিন্তু দুরুদ শরীফ পাঠ করলে এই নিশ্চয়তা আমি দিতে পারি আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এটা যদি আপনার কাছে বড় মনে হয়, এই দুরুদটা যেটা আপনাকে বললাম, এটা যদি আপনার কাছে বড় মনে হয় তাহলে আপনাকে একটা ছোট্ট দুরুদ বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা পড়বেন, এটা পড়লেও আপনার গুনাহ মাফ হবে, আশি বছরের গুনাহ মাফ হবে এই দুরুদটা পড়লে। এটা পড়ার নির্দিষ্ট একটা সময় আছে জুমার দিন, সেটা হলো আসরের পরে। আসরের পরে এই দুরুদটা আশি বার পড়বেন, আপনার আশি বছরের গুনাহ মাফ হবে, আশি বছর নামাজ রোজার সওয়াব হবে ইনশাআল্লাহ। আর আগে যে দুরুদটা বললাম ওইটা পড়লে আপনা আপনাকে তো বললামই, নবীজি বলেছেন আবু বকরকে যে এমন সুন্দর করে দুরুদ আগে কেউ আমার উপর পড়ে নাই, আমি এতে অনেক খুশি হয়েছি। এ কারণে নবীজি তাকে কাছে টেনে তার কাছে বসাইছেন, কেমন যেন নবীজি তাকে কোলে বসাইছেন। নবীজি এত তার উপর খুশি হয়েছেন, এত এত বেশি তার উপর রাজি হয়ে গিয়েছেন। তাই আপনি যদি আজকে জুমাবারে যেদিন দুরুদের দিন সেদিন যদি এই দুরুদটা পড়তে পারেন তো মাশাআল্লাহ। যদি এটা বড় মনে হয় তাহলে যেটা সেকেন্ড দুরুদ বললাম সেটা পড়বেন আসরের নামাজের পরে, তো আপনার তাহলেও গুনাহ মাফ হয়ে যাবে। মোট কথা আজকে শুক্রবার জুমার দিন গুনাহ যেভাবেই হোক মাফ করাবেন, গুনাহ যেভাবেই হোক মোচন করাবেন, কারণ জানা নাই শনিবার আপনি বেঁচে থাকবেন কি থাকবেন না। তো আজকের গুনাহ আজকেই মাফ করেন, তাওবা করে মাফ করেন। একটা কথা প্রায়শই আপনাদেরকে আমি শেয়ার করি, সেটা হলো আপনারা গুনাহ নিজের সাথে রাখবেন না। আপনারা যেমন অসুস্থ হলে ওষুধ খেয়ে সে অসুস্থতা ভালো করেন, যেমন শরীরে যদি ময়লা লাগে সেই ময়লা যেমন পরিষ্কার করেন, ওইভাবেও গুনাহ পরিষ্কার করে ফেলবেন। হ্যাঁ, গুনাহ প্রতিদিনেরটা প্রতিদিন পরিষ্কার করাটা বুদ্ধিমানের কাজ। তাওবা মানে এই না যে আপনি আল্লাহর কাছে আজকে শুক্রবার দুরূদ পড়ে খুব বেশি কান্নাকাটি করে মাপ চাইলেন, আর যদি শনিবার গুনাহ হয়ে যায় তাহলে তো আল্লাহ রাগ করে ফেলবেন, তাহলে তো আল্লাহ রাগ করে আমাদেরকে আর মাফ করবে না, জাহান্নামে দিয়ে দিবেন না। এটা তাওবার নিয়ম না। আপনি আজকে শুক্রবার দুরূদ পড়ে মাপ চাইলেন, শনিবার গুনাহ হয়ে গেলে আবার তাওবা করে মাপ চাইবেন, আবার রবিবার গুনাহ হলে হয়ে গেলে রবিবার মাপ চাইবেন। বুদ্ধিমান যারা তারা এভাবেই মাপ চায়। দেখুন, দুনিয়াবি ময়লা আমরা কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিনই পরিষ্কার করি। হুম ধরেন আমার উদাহরণটা আপনার কাছে খারাপ লাগবে, তবুও বোঝানোর স্বার্থে বলছি, মাফ করবেন।
আপনি টয়লেটে গেলেন, টয়লেট সারলেন, ভাবলেন এখন পানি নিব না, আবার তো কালকে টয়লেটে আসবই, কালকে দুই দিনেরটা একসাথে পরিষ্কার করব। হ্যাঁ, আবার কালকে গেলেন, ভাবলেন না আজকে না, এক সপ্তাহ পরে আমি পানি নিব, বদনা হাতে নিব। তো এটা করলে কি আপনার ভালো হবে? আপনার সাথে এমন দুর্গন্ধ হবে যে আপনার ঘরের স্ত্রী আপনাকে একসাথে শুইতে দেবে না, আপনার ছেলে, আপনার বাবা, বন্ধু কেউ আপনাকে সাপোর্ট করবে না, বলবে যাও গোসল করে আসো, ঠিক না? প্রতিদিনের ময়লা প্রতিদিন যদি আপনি বদনা দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে ফেলতেন তো আপনি স্বাভাবিক থাকতেন। তো গুনাহটাও এমন, গুনাহ যদি প্রতিদিনেরটা প্রতিদিন ক্ষমা করে, ক্ষমা চেয়ে ক্ষমা করাইতে পারেন তো মাশাআল্লাহ ভালো। আর জুমাবার আপনার সাত দিনের গুনাহ মাফের একটা সুবর্ণ সুযোগ। আর এই দুরুদটা যদি পড়তে পারেন আশি বছর গুনাহ মাফের সুবর্ণ সুযোগ আছে। তাই গুনাহ আজকের গুনাহ আজকেই মাফ করান, গুনাহ টিকসই করে রাখবেন না, গুনাহ চাপিয়ে রাখবেন না। গুনাহ চাপিয়ে রাখা শয়তানের কাজ, আর গুনাহ মোচন করা মুমিনের কাজ। গুনাহকে ঘৃণা করবেন, হুম, শরীরের ময়লা যেমন ঘৃণা করেন, গুনাহকেও ঘৃণা করবেন। গুনাহ একটা খারাপ জিনিস, তাই প্রতিদিন ক্ষমা চাইবেন আল্লাহর কাছে। তো আজকে যারা জুমাবার আমার সাথে যুক্ত হয়ে এই ভিডিওটা দেখলেন, আমল করার নিয়ত করছেন, সবার জন্য আমি দোয়া করছি, আল্লাহ তুমি সবাইকে দুরূদ পড়ে খাসভাবে নবীকে স্মরণ করে শ্রদ্ধা করে তুমি দুরূদ পড়ার তৌফিক দাও। যারা যারা এই দুরূদটা পড়বে নিয়ত করেছে তাদেরকে সঠিকভাবে পড়ার তৌফিক দাও, তাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। যারা এই ভিডিওটা লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন তাদের জন্য আমি দোয়া করব। তাই দোয়া করে একটা দয়া করে অনুগ্রহ করে একটা লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আপনার কমেন্টে আমিন দেখলে, লাইক দেখলে আমি ভীষণ খুশি হই এবং আল্লাহ তাআলার কাছে আমি আপনার জন্য প্রাণ ভরে দোয়া করব। দুরূদ সম্পর্কে আরেকটা তথ্য আপনাকে দিয়ে যাই, সেটা হলো দুরূদটা পড়া হয় নবীর জন্য। আপনি যখন কোনো দোয়া পড়েন সেটা পড়েন নিজের জন্য। ধরেন গুনাহ মাফ করাতে হবে, আস্তাগফিরুল্লাহ পড়লেন, বা জান্নাত চাই নিজের স্বার্থ, জাহান্নাম থেকে বাঁচতে চাই নিজের স্বার্থ। আর দুরূদ এটা নবীর জন্য। তাই নবীর জন্য যেহেতু নবী একটা স্পেশাল মানুষ, তিনি আমাদের নেতা, তার জন্য দুরূদটা যেহেতু পড়া হবে একটু সম্মানের সহিত পড়ার চেষ্টা করবেন। যেমন আমি বলি, আপনি প্রতিদিন খাবার যেটা ইচ্ছা খান, পান্তা ভাত থাক সকালে খেয়ে ফেলেন, দুপুরে মরিচ ভাত হোক খেয়ে ফেলেন, কিন্তু একটা স্পেশাল মেহমান যখন আপনার বাড়িতে আসে তো আপনি যে পাকটা করেন সেটার মধ্যে মাধুর্যতা আনেন, স্বাদ যাতে কম না কম না হয়, লবণ যাতে বেশি না হয়, ঝাল যাতে বেশি না হয়, এই দিকে আপনি খেয়াল করেন। কারণ স্পেশাল মেহমান আপনার ভালোবাসার মানুষ, তাকে তো যা তা খাওয়ানো যাবে না, যেমন তেমন পাক করে খাওয়ানো যাবে না। নিজে সকালে দুপুরে যা ইচ্ছা খাইলাম, একটু স্বাদ কম হইলো বেশি হইলো কোনো ব্যাপার না, কিন্তু ভালোবাসার মানুষকে সঠিকভাবে খাওয়াবো। তো নবীজি হলেন আমাদের ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার পাত্র, তাকে দুরুদ পাঠাবো, একটু সম্মানের সহিত পাঠাবো, ঠিক আছে? নিজে যখন আল্লাহর কাছে দোয়া করব, নিজের স্বার্থে কখনো কোনো জিনিস যদি চাই তো সেটা যেমন তেমনভাবে চাইলেন আপনার ব্যাপার, কিন্তু দুরুদটা এটা আপনার কিচ্ছু না, কিন্তু এটা নবীর জন্য দুরুদটা। তাই যেহেতু নবীর সাথে এই আমলটা একটা সম্পর্কযুক্ত আমল সম্পূর্ণ, তাই নবীকে একটু সম্মান করে একটু শ্রদ্ধা করে দুরুদ পাঠ করা উচিত। এটা আমি আপনাকে পয়েন্ট হিসাব একটা বোনাস পয়েন্ট হিসাবে কথাটা বললাম, কথাটা মাথায় রাখবেন, ইনশাল্লাহ আপনি দুরুদ পড়ে মজা পাবেন। দর্শক, আবারও বলছি, যারা ভিডিওটা দেখলেন অনুগ্রহ করে একটা লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আর যারা যারা আমার মাদ্রাসা দান করতে চান, এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, তাদের জন্য যদি দান করতে চান আমাকে ফোন করবেন, যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে চাইবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী।
ছোটরা বলো আমিন, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, তাকে সুখে রাখেন, নিরাপদে রাখেন, সুস্থতা রাখেন, সম্পদে রাখেন, সম্মানে রাখেন। সবাই বলো আমিন। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত যাতে তিনি মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় গরিব অসহায় বিধবাদের পাশে থাকতে পারেন, সবাই বলো আমিন। তার অন্তরে আল্লাহ তাআলা ইসলামের মায়া মহাব্বত, কোরআনের মায়া মহাব্বত ঢুকিয়ে দেন, সবাই বলো আমিন।